এই মুহূর্তে ভোলা মনপুরার দ্বীপ পানির নিচে। এখন থেকে প্রায় 2-3 ঘন্টা আগেও এখানে কোনো ধরনের পানি ছিল না। 26 তারিখ রবিবার বিকাল থেকে এই জায়গায় পানি ওঠা শুরু করে। পানি উঠতে উঠতে রাস্তাঘাট, বেড়িবাঁধ এবং দোকানপাট, ঘরবাড়ি সব পানির নিচে চলে যায়। এখানকার বেড়িবাঁধ এবং রাস্তাঘাট ভেঙে পানি লোকালয় গ্রামের ভিতরে চলে আসে। ঘূর্ণিঝড় রেমালের কারণে ভোলা জেলার মনপুরা এবং ভোলা জেলার বিভিন্ন চর, হাতিয়া বেশ কিছু স্থানে বেশ ক্ষতি হয়েছে। ভোলা জেলার বিভিন্ন চরের গরু মহিষ পানির সাথে চলে যাচ্ছে। ভোলা জেলার মনপুরাতে কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখন পর্যন্ত সুনির্দিষ্ট সংখ্যা পাওয়া যায়নি, কিন্তু বেশ কিছু ঘরবাড়ি ভেঙে যায় এবং তা পানির সাথে চলে যায়। অনেকখানে বিভিন্ন গাছপালা পড়ে ঘর নষ্ট হয়ে যায়। ভোলা জেলার যারা প্রবাসী ভাই আছেন এবং ঢাকা চট্টগ্রামে থাকেন, তারা ফ্যামিলির সাথে এখন কথা বলতে পারবেন না, কারণ ভোলায় ঝড় বৃষ্টি হওয়ার কারণে কারেন্টের লাইন বিচ্ছিন্ন করা হয়েছে এবং মোবাইলে নেটওয়ার্ক নাই। সেজন্য আপনারা কল দিলেও পাবেন না। আশা করব সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভোলার প্রবাসী ভাইরা দেখতে পারে।